কয়েকদিন আগেই শেষ হয়েছে দর্শকদের প্রিয় নিমফুলের মধু ধারাবাহিকটি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করছিলেন রুবেল দাস এবং pallavi sharma. রুবেল দাস তো ধারাবাহিক শেষ হতে না হতেই আবার নতুন ধারাবাহিকে ফিরেছেন। তবে দর্শকরা অপেক্ষায় বসে আছেন যে অভিনেত্রী pallavi sharma আবার কবে নতুন ধারাবাহিকে ফিরবেন। এছাড়াও বেশ কিছু অভিনেত্রীরও নতুন ধারাবাহিকের অপেক্ষায় দর্শকরা বসে আছে। এবার খবর পাওয়া গেল যে জি বাংলা একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। জি বাংলার এবার সেই নতুন ধারাবাহিকের একটি ছোট্ট টিজার দেখানো হয়েছে। আসতে চলেছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। এই নতুন ধারাবাহিকের এই টিজার দেখার পর থেকেই দর্শকদের মধ্যে অনেক আলোচনা শুরু হয়ে গেছে। অনেকে বলছে যে এই নতুন ধারাবাহিকটি হয়তো কোনো ডাবিং ধারাবাহিক, আবার অনেকে বলছে যে এটা কোনো অরিজিনাল ধারাবাহিক হতে পারে। এই নতুন ধারাবাহিকের প্রোডাকশান নিয়েও অনেক আলোচনা হচ্ছে। অনেকে বলছে যে এই নতুন ধারাবাহিকটি হয়তো এসভিএফ প্রোডাকশান হাউসের, আবার অনেকে বলছে যে এই নতুন ধারাবাহিকটি হয়তো সুরিন্দার ফিল্মস প্রোডাকশান হাউসের। এই দুটি প্রোডাকশান হাউসের মধ্যেই যে কোনো একটি প্রোডাকশান হাউসেরই নতুন ধারাবাহিক এটি হবে। তবে এখন প্রশ্ন হলো যে এই নতুন ধারাবাহিকটি যদি কোনো ডাবিং ধারাবাহিক না হয়, অরিজিনাল ধারাবাহিক হয়, তাহলে এই নতুন ধারাবাহিকে নাগকন্যা কে হবেন, মানে প্রধান নায়িকা কে হবেন? অনেক দর্শকরাই চাইছেন যে এই নতুন ধারাবাহিকে যেন প্রধান নায়িকার ভূমিকাতে অভিনেত্রী pallavi sharma কে নেওয়া হয়। আবার অনেকে বলছেন যে rukma rayকে নিলে ভালো হবে। আবার ওদিকে অনেক দর্শকরা বলছেন যে অভিনেত্রী srijla Guha তো অনেকদিন হলো বাংলা সিরিয়ালে ফেরেননি, ইচ্ছাধারী নাগকন্যা ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনেত্রী srijla গুহকে নিলে ভালো হবে। তবে এই নতুন ধারাবাহিকের ব্যাপারে এখনও অবধি কোনো কনফার্মেশন কিন্তু পাওয়া যায়নি। ধারাবাহিকটি ডাবিং ধারাবাহিক নাকি অরিজিনাল ধারাবাহিক, সেটাই এখন বড় প্রশ্ন। তাহলে এই নতুন ধারাবাহিকটি যদি অরিজিনাল ধারাবাহিক হয়, তাহলে এই নতুন ধারাবাহিকে আপনারা প্রধান নায়িকার ভূমিকায় কাকে অভিনয় করতে দেখতে চান? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।